বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Ahmed Bawany academy online live ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং আমাদের এই যে অনলাইন ধারাবাহিক ক্লাসগুলো তোমরা নিয়মিত দেখে যাচ্ছ এবং তোমাদের বর্তমান যে অ্যাসাইনমেন্ট কাজ হচ্ছে সেই কাজে তোমরা কাজ করতে তোমাদের সুবিধা হচ্ছে। তো আমি তোমাদের আজকে যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টি আসলে 2 দিন আগে সম্ভবত আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তা আবারও আসলাম তোমাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। তোমাদের ক্লাস শুরু করার পূর্বে আমাদের স্কুলের যে এই যে ধারাবাহিকভাবে তোমাদের অনলাইন লাইভ ক্লাস করার সুযোগ করে দিয়েছেন আমাদের প্রিন্সিপাল মহোদয়, শিফট ইনচার্জদ্বয়, সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং এই অনলাইন লাইভ ক্লাসের সাথে যারা সম্পৃক্ত তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম দিয়ে আমি আমার পাঠদান আজ শুরু করব। তো চলো, আজকে আমি এসেছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থ অ্যাসাইনমেন্টের বিষয়টি নিয়ে আজকে আবারও আলোচনা করব। গত ক্লাসে আগেই বললাম যে গত ক্লাসে আমি তোমাদের সাথে বিষয়টি নিয়ে আসলে আলোচনা করেছি। সেটা হচ্ছে তোমাদের আজকে আমি অ্যাসাইনমেন্টটা লিখলাম না, শুধু এখানে লিখে দিয়েছি যে অ্যাসাইনমেন্ট 4, অর্থাৎ ইতিমধ্যেই তোমরা মানে অ্যাসাইনমেন্টটা কিসের উপর হবে সেটা তোমরা পেয়ে গেছো এবং আমিও ক্লাস নিয়েছি বললাম। তাহলে চলো আমরা দেখি আজকে তোমাদের বিষয়টা কি ছিল। ষষ্ঠ অধ্যায়টা ছিল তোমাদের বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আর পার্ট 3-এর উপর। পার্ট 3-এর টপিক্সটা হচ্ছে নির্বাচন কমিশন, ঠিক আছে। তাহলে এই যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, এটা যদি আমরা একটু আলোচনা করি তাহলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা কীরকম বা বাংলাদেশের সরকার কাঠামো কীরকম। তো বাংলাদেশের সরকার কাঠামোটা হচ্ছে কি একটা গণতান্ত্রিক দেশ বাংলাদেশ। তাহলে গণতান্ত্রিক দেশ কিভাবে হলো? নির্বাচনের মাধ্যমে হলো। আর নির্বাচনটা বাংলাদেশের যে বর্তমান গণতন্ত্রের মূল ভিত্তিই হচ্ছে এই নির্বাচন। কেননা এই নির্বাচনের মাধ্যমেই একাধিক মানে একের অধিক প্রার্থীদের মধ্য থেকে একজন উপযুক্ত যোগ্য প্রার্থী নির্বাচন করা যায়। আর এই যে নির্বাচন পদ্ধতিটা মানে এই উপযুক্ত প্রার্থী নির্বাচন করার যে ওয়ে বা উপায়, সেটা গোপনে হয়ে থাকে একটা ভোটদান প্রক্রিয়ার মাধ্যমে। আর এই ভোটদানে অংশগ্রহণ করে সমগ্র বাংলাদেশের জনগণ, অবশ্য সবাই না, 18 বছর বয়স যাদের হয়েছে তারাই শুধুমাত্র এই ভোটদান কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। তাহলে এই যে নির্বাচন এই জিনিসটা হচ্ছে জনগণ এবং সরকারের মধ্যে একটি সেতু বন্ধন স্থাপন করার প্রক্রিয়া। আর যদি সুষ্ঠুভাবে সঠিকভাবে যোগ্য প্রতিনিধি নির্বাচন করা যায় তাহলেই হচ্ছে গণতন্ত্রের প্রাথমিক শর্ত পূরণ হয়ে যায়। কারণ গণতন্ত্রের প্রাথমিক শর্তই হচ্ছে নির্বাচন। আর এই নির্বাচনটা তো বললামই হয়ে থাকে কিভাবে, যে যোগ্য প্রার্থী নির্বাচন করে। আর সেই যোগ্য প্রার্থী মানে যে যিনি জয়ী হবেন বা যে দল জয়ী হবে সেই দলই আইন প্রণয়ন করে থাকে, সরকার সমগ্র দেশ পরিচালনা করে থাকে। আর এইগুলো করতে যেয়ে আবার একা তো সমগ্র দেশ পরিচালনা করতে পারবে না, সেই জন্য বিভিন্ন পর্যায়ে আবার কিছু নির্বাচন করে থাকে। সেগুলো হচ্ছে জাতীয় এবং স্থানীয় পর্যায়ে। জাতীয় ও স্থানীয় পর্যায়ে নির্বাচনগুলো যে করে থাকে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সংসদীয় সদস্য, মানে বিভিন্ন ধরনের নির্বাচন কমপ্লিট করে থাকে এই নির্বাচন ব্যবস্থা। আর এই যে নির্বাচন ব্যবস্থাটা পরিচালনা করার জন্য সরকারের একার পক্ষে সেটা কোনোভাবেই পরিচালনা করা সম্ভব নয়, সেই জন্য তারা একটা প্রশাসনিক প্রতিষ্ঠান গড়ে তোলেন এই নির্বাচন পরিচালনার জন্য। সেই প্রশাসনিক প্রতিষ্ঠানটার নাম হচ্ছে নির্বাচন কমিশন। তোমাদের দেখো যে পার্ট 3-এ তোমাদের বইয়ে দেওয়া আছে যে পার্ট 3-এর এটা হচ্ছে যে নির্বাচন কমিশন, আমি লিখে দিচ্ছি আবার, এটা পার্ট 3-এর বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশন। ওকে, নির্বাচন কমিশন। তাহলে এই যে নির্বাচন ব্যবস্থা পরিচালনা করার জন্য সরকার একটি নির্বাচন কমিশন গঠন করে, অর্থাৎ যে প্রতিষ্ঠান নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত থাকে তাকেই বলা হয় নির্বাচন কমিশন। এখন এই নির্বাচন কমিশন যে প্রতিষ্ঠানটায় যারা দায়িত্ব পালন করেন তাদেরকে নিয়োগ দিয়ে থাকেন রাষ্ট্রপতি, না রাষ্ট্রপতি কর্তৃক তারা নিয়োজিত হয়ে থাকেন, নিয়োগ পেয়ে থাকেন। তারা কীরকম কীভাবে গঠিত হয় সেটা হচ্ছে রাষ্ট্রপতি একজন প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করেন, আর প্রধান নির্বাচন কমিশনারকে সহায়তা করার জন্য 4 জন সহকারী কমিশনার নিয়োগ দিয়ে থাকেন। তাহলে টোটাল 5 জন সদস্য নিয়ে মোটামুটি নির্বাচন কমিশন গঠিত হয়। আর এই নির্বাচন কমিশনের মেয়াদকাল হয় যেদিন থেকে তারা কাজে নিয়োগদান করবেন সেদিন থেকে 5 বছর, অর্থাৎ নির্বাচন কমিশনের মেয়াদ হচ্ছে 5 বছর। তাহলে এই নির্বাচন কমিশন কি করে থাকে? মূলত তাদের প্রধান কাজই হচ্ছে সমগ্র বাংলাদেশে নির্বাচনগুলো পরিচালনা করা, আর এটা নিয়োগটা দিয়ে থাকেন রাষ্ট্রপতি। তাহলে এই যে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন, তারা নির্বাচনগুলো পরিচালনা করেন, নির্বাচনের কাজ সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে নিয়ম শৃঙ্খলার মাধ্যমে যেন পরিচালিত হয় সেজন্য এই নির্বাচন কমিশন গঠন করা হয়। তাহলে এই নির্বাচন কমিশনের কাজ, প্রধান কাজই হচ্ছে স্থানীয় এবং জাতীয় পর্যায়ে কিছু নির্বাচন পরিচালনা করা। তাহলে এই জাতীয় ও স্থানীয় পর্যায়ে নির্বাচনগুলো কীরকম সেটা আমি তোমাদের বলেছিলাম গত ক্লাসে। জাতীয় নির্বাচনটা হচ্ছে সংসদীয় সদস্য যারা হয় সমগ্র বাংলাদেশে, শহর গ্রাম সমগ্র বাংলাদেশে যে সংসদীয় সদস্য নির্বাচন হয়ে থাকে, আর সেই সংসদীয় সদস্য নির্বাচন হয় সরাসরি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, অর্থাৎ যাদের 18 বছর বয়স হচ্ছে ভোটাধিকার প্রাপ্ত এরকম বয়স যাদের হয়েছে তাদের সরাসরি ভোটের মাধ্যমে এই সংসদীয় সদস্য নির্বাচিত হয়ে থাকেন। আর এই সংসদীয় সদস্য হচ্ছে 350, কিন্তু 300টি হচ্ছে আসন আর 50টি হচ্ছে মহিলা সংরক্ষিত আসন। সেই আসনগুলো পূরণ হয়ে থাকে এই যে সংসদীয় সদস্য যারা নির্বাচিত হন তাদের মাধ্যমেই হচ্ছে মহিলা সংরক্ষিত আসনগুলো নির্বাচিত হয়ে থাকে। তাহলে জাতীয় পর্যায়ে হচ্ছে নির্বাচন কমিশন তিনটি নির্বাচন পরিচালনা করে থাকেন। একটি হচ্ছে এই জাতীয় সংসদ সদস্য, আর আরেকটি হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নির্বাচনটাও হচ্ছে একটি জাতীয় পর্যায়ের নির্বাচন। এই রাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হয়ে থাকে? ভোটদান প্রক্রিয়াটা মূলত হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রত্যক্ষ আরেকটি হচ্ছে পরোক্ষ। তাহলে জাতীয় সংসদের সদস্যরা নির্বাচিত হয়ে থাকেন প্রত্যক্ষ ভোটে, অর্থাৎ জনগণের সরাসরি ভোটে তারা নির্বাচিত হয়ে থাকেন, যোগ্য প্রতিনিধি নির্বাচিত হয়ে থাকেন সমগ্র বাংলাদেশে, স্থানীয় জাতীয় সব দিকে, মানে জাতীয় স্থানীয় সবগুলো মিলেই হচ্ছে সংসদীয় সদস্য, মানে সকল সদস্যগণই হচ্ছে ভোট দেয়, শুধুমাত্র 18 বছর বয়স্ক প্রাপ্ত সকল সদস্য বলতে এটাই বোঝায়। তারপর রাষ্ট্রপতি নির্বাচিত হন পরোক্ষ ভোটের মাধ্যমে। কীরকম? যে সংসদীয় সদস্য যারা নির্বাচিত হয়ে থাকেন তারাই হচ্ছে ওই রাষ্ট্রপতিকে নির্বাচন করে থাকেন, তাদের ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকেন। এই তারপরে আরেকটি আছে, সেটি হচ্ছে গণভোট। এই গণভোটটা হচ্ছে দেশের কোনো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো পরিচালনার নীতি যদি সিদ্ধান্ত নিতে হয় যে কীরকম হবে বা কী হওয়া উচিত, তখন জনগণের মতামত নেওয়ার একটা প্রয়োজন হয়, তখন যে একটি সরাসরি ভোট হয়ে থাকে সেটাকেই বলে গণভোট। বর্তমানে বাংলাদেশে পঞ্চদশ অর্থাৎ 15তম সংশোধনীর মাধ্যমে সেটি বাতিল আছে, অর্থাৎ এটা এখন আর হয় না। অন্যান্য অনেক দেশে বহির্বিশ্বে এখনও এটা প্রচলন আছে, কিন্তু বাংলাদেশে এটা ছিল, বর্তমানে সেটার প্রচলন নেই। এই হচ্ছে জাতীয় পর্যায়ের নির্বাচন। আর এই নির্বাচন কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে নির্বাচন কমিশন, যে কমিশনটি বা যে প্রশাসনিক প্রতিষ্ঠানটি রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হয়ে থাকে। এবার হচ্ছে নির্বাচন কমিশনের স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলো কি। এখন এই স্থানীয় পর্যায়টা হয়ে থাকে দুই রকম, একটি হচ্ছে শহর এলাকা আর একটি হচ্ছে গ্রাম এলাকা। গ্রাম এলাকায় হয় উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ। সেখানেও এইভাবে নির্বাচন পরিচালিত হয়ে থাকে, ওই নির্বাচন কমিশনই সেটা পরিচালনা করেন। আর এই নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে অনেক বিষয় থাকে, অনেক কার্যক্রম থাকে, সেগুলো নির্বাচন কমিশনের কাজের মধ্যে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর শহরাঞ্চলের স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলো হচ্ছে পৌরসভা এবং সিটি কর্পোরেশন। এই হলো জাতীয় পর্যায়ের নির্বাচন এবং স্থানীয় পর্যায়ের নির্বাচন। এই যে নির্বাচনগুলো পরিচালনা করা হচ্ছে নির্বাচন কমিশনের প্রধান কাজ। এখন এই দুটি কাজ ছাড়াও, এই দুই পর্যায়ের নির্বাচন পরিচালনা করা ছাড়াও রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের আরও কিছু কাজ থাকে। সেই কাজগুলো কি? যে ভোটার তালিকা প্রণয়ন ও হালনাগাদকরণ। ভোটার তালিকা প্রণয়নটা কি? ভোটার তালিকা প্রণয়নটা হচ্ছে যে কারা কারা ভোট দিবে বা কোন কোন এলাকার সদস্যগণ ভোটার, এক এলাকার ভোটার অন্য এলাকায় ভোট দিতে পারবে না, এই বিষয়গুলো এই ভোটার তালিকার মধ্যেই থাকবে। ভোটার তালিকা প্রণয়ন, প্রণয়ন মানে কি? মানে একটা কাগজের মধ্যে লিপিবদ্ধ করা, যে ভোটার তালিকা প্রণয়ন করবে এবং হালনাগাদ করবে, মানে এতদিনের মধ্যে ভোটার তালিকা প্রণয়ন করতে হবে, এরকম বিষয়টা। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে সকল নির্বাচন ও উপনির্বাচন পরিচালনা করা। আগেই তোমাদের বললাম সকল নির্বাচন বলতে ওই যে জাতীয় পর্যায়ে নির্বাচন এবং স্থানীয় পর্যায়ে নির্বাচন, এগুলো হচ্ছে সকল নির্বাচন। আর উপনির্বাচন বিষয়টা হচ্ছে এই যে বাংলাদেশে বললাম সমগ্র বাংলাদেশে 300টি আসন, আর 350টি বলছি যে 50টি হচ্ছে সংরক্ষিত মহিলা আসন। এই যে 350টি আসনের মধ্যে 300 জন যে সদস্য বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত হয়ে থাকেন, সেই এলাকা থেকে কোনো একটা আসনের সংসদ সদস্য যদি মারা যান বা নিজে কোনো কারণে সেখান থেকে অব্যাহতি নেন বা তাকে সরকার কর্তৃক বা এলাকা কর্তৃক কোনোভাবে তাকে অব্যাহতি দেওয়া হয়, তখন সেই স্থানটি পূরণ করার জন্য মেয়াদ পূর্ণ না হওয়া পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকের মেয়াদ হচ্ছে 5 বছর, সেই 5 বছর মেয়াদ পূর্ণ না হওয়া পর্যন্ত যদি কেউ মারা যান বা যেটা বললাম, তাহলে সেখানে আবার আরেকটি নির্বাচন পরিচালিত হয়ে থাকে এবং সেটিও সেই নির্বাচন কমিশনই পরিচালনা করে থাকেন। তাহলে সেই ক্ষেত্রে উপনির্বাচন পরিচালনা করাও নির্বাচন কমিশনের কাজ। আরেকটি হচ্ছে নির্বাচনী প্রতীক বরাদ্দ করা। নির্বাচনী প্রতীক বরাদ্দ করা এই বিষয়টা হচ্ছে যে তোমরা এবং আমরা সবাই মোটামুটি জানি যে বাংলাদেশে অনেকগুলো দল, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন বিএনপি বা আওয়ামী লীগ। আমরা বুঝতে পারি আওয়ামী লীগ যদি হয় তাহলে নৌকা প্রতীক তাদের হয়ে থাকে, আর বিএনপি যদি হয়ে থাকে ধানের শীষ। তাহলে এটা নিয়ে আমাদের আর প্রতীক বরাদ্দ করার কোনো প্রয়োজন হয় না। কিন্তু সংসদীয় সদস্য যারা হয় তাদের ক্ষেত্রে প্রতীক বরাদ্দ করার ক্ষেত্রে বিষয়টা হয় এরকম যে প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে যে আমি এই প্রতীক নিতে চাই বা ওই প্রতীক নিতে চাই, সেই বিষয়গুলো এই নির্বাচন কমিশন নির্ধারণ করে থাকে, নির্বাচন কমিশন সেই কাজটি পরিচালনা করে থাকেন। তারপর নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ। নির্বাচনী এলাকা বলতে সেই জাতীয় পর্যায়ে নির্বাচনগুলো হচ্ছে সমগ্র দেশব্যাপী হয়ে থাকে, আর স্থানীয় পর্যায়ে নির্বাচনগুলো তো বললাম যে শহরাঞ্চলে সিটি কর্পোরেশন এবং পৌরসভা এলাকায়। এখন সেই এলাকাটা কোন কোন ইয়া নিয়ে হচ্ছে সিটি কর্পোরেশন, কোন সিটি কর্পোরেশনে কে নির্বাচন করবে বা এই এলাকাগুলো কতটুকু পর্যন্ত সীমানা হবে, এলাকা নির্ধারণ করে থাকেন এই নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এভাবে হচ্ছে সীমানা এলাকাও নির্ধারণ করে থাকেন। সারা দেশে ভোট কেন্দ্র স্থাপন, এটাও হচ্ছে নির্বাচন কমিশনের একটি গুরুত্বপূর্ণ কাজ। সারা দেশে ভোট কেন্দ্র স্থাপন, এই যে আমাদের Ahmed Bawany Academy School, এটাও যখন জাতীয় পর্যায়ে নির্বাচন বা কাউন্সিলর পদ, মেয়র পদগুলো হয়ে থাকে তখন আমাদের স্কুলটাও কিন্তু একটা কেন্দ্র হয়ে থাকে। এইভাবে বিভিন্ন জায়গায় যে ভোট কেন্দ্র স্থাপন করা সমগ্র দেশে, সেই কাজটিও নির্বাচন কমিশন সম্পন্ন করে থাকেন। নির্বাচনী আচরণ বিধি তৈরি করা, অর্থাৎ নির্বাচনে ভোটারগণ বা হচ্ছে যারা পার্টিসিপেট করেন সবাই নির্বাচনী আচরণ বিধিটা কীরকম হবে, কিভাবে তাদেরকে মেনে চলতে হবে সেই বিষয়গুলো নির্বাচন কমিশন পরিচালনা করে থাকেন। তারপর ব্যালট পেপার মুদ্রণ, অর্থাৎ এই যে প্রত্যেকে যে যে নির্বাচন করবে যে যে এলাকা থেকে তাদের প্রতীকসহ একটা নাম এবং প্রতীকসহ একটা ব্যালট পেপার মুদ্রণ করা হয়, এটাকেই বলে যে ব্যালট পেপার মুদ্রণ, এবং এই কাজটিও নির্বাচন কমিশন পরিচালনা করে থাকেন। আর ব্যালট বাক্স প্রস্তুত, এটা হচ্ছে এই যে ব্যালট পেপারগুলো মুদ্রণ করা হয় মানে ছাপানো হয়, তারপর হচ্ছে ভোটাররা যে ভোট দিতে আসেন তারা ওইগুলো একটা গোপন কক্ষে যে ভাঁজ করে তারপরে স্কোয়ার সাইজের একটা বাক্স থাকে, সেই বাক্সর মধ্যে গোপনে সেটা প্রকাশ্যেই হচ্ছে বাক্সে ঢুকাবে, কিন্তু ভাঁজ করে গোপন জায়গা থেকে আসবে। এটা সম্পর্কে তোমাদের সবারই মোটামুটি ধারণা আছে। এইভাবে হচ্ছে বাক্স প্রস্তুত করে এবং সেই বাক্সে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করে থাকে এবং এই কাজটিও নির্বাচন কমিশনই পরিচালনা করে থাকে। আর নির্বাচনী আচরণবিধি যথাযথ প্রয়োগ, অর্থাৎ নির্বাচন কমিশন যে আচরণবিধি প্রয়োগ করেছেন বা প্রণয়ন করেছেন সেগুলো সঠিকভাবে পালিত হচ্ছে কিনা, ভোটাররা বা অন্যান্য সাধারণ জনগণ সবাই পালন করছে কিনা সেটিও নির্বাচন কমিশন তত্ত্বাবধান করে থাকেন। তারপরে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ, এই ভোট গ্রহণ এবং ফলাফল প্রকাশও এলাকা ভিত্তিক হয়ে থাকে। এলাকা <clears throat> নির্বাচন বিরোধ নিষ্পত্তি, নির্বাচন বিরোধ মানে কি? ঝগড়া, কলহ, বিবাদ, অর্থাৎ যে কোনো বিষয়ে একজন প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রতিদ্বন্দ্বীর সঙ্গে ঝগড়া লেগে যায় বা বিবাদ লেগে যায়, একটা সংঘর্ষ বেঁধে যায়, সেইগুলো যাতে না হয় সেগুলো সমাধান করার কাজটিও এই নির্বাচন কমিশন করে থাকেন। তারপরে আরেকটি জিনিস হচ্ছে যে নির্বাচনী এলাকা, নির্বাচনী এলাকা বললাম যে সমগ্র দেশকে নির্বাচন কমিশনই সমগ্র দেশকে নির্দিষ্ট কয়েকটি এলাকায় বিভক্ত করে থাকে। এই যে নির্দিষ্ট এক একটি এলাকায় বিভক্ত করে থাকে সেটি হচ্ছে নির্বাচনী এলাকা। তাহলে জাতীয় পর্যায়ে নির্বাচনের জন্য সমগ্র দেশকে 300টি এলাকায় বিভক্ত করে থাকে, ওই এক একটি এলাকাকেই হচ্ছে এক একটি নির্বাচনী এলাকা বলা হয়। ঠিক সেইভাবে স্থানীয় এবং জাতীয় পর্যায়েও, স্থানীয় পর্যায়েও যেসব জায়গায় হচ্ছে উপজেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদ এবং শহরাঞ্চলে সিটি কর্পোরেশন বা মেয়র পৌরসভার যে নির্বাচনগুলো হয়ে থাকে সে সীমানা এলাকা নির্ধারণ করে থাকে, নির্বাচনী এলাকা নির্ধারণ করে থাকেন নির্বাচন কমিশন। এই যে এলাকাগুলো তারা নির্ধারণ করেন সেটাকেই বলা হয় নির্বাচনী এলাকা। আর এক এলাকার ভোটাররা অন্য এলাকায় যে ভোট দিতে পারবে না। আর নির্বাচনী ফলাফল ঘোষণাও এলাকা ভিত্তিকেই হয়ে থাকে, এক এলাকা থেকে অন্য এলাকায় করা যাবে না। যে যে এলাকায় যে যে দায়িত্বে থাকবেন তারাই সেই নির্বাচনের ফলাফল ঘোষণা করবেন, নির্বাচনী এলাকা ভিত্তিকেই ফলাফলটা ঘোষিত হয়ে থাকে। আর নির্বাচনী আচরণ বিধি তোমাদের মেইন যে অ্যাসাইনমেন্টের দ্বিতীয় নাম্বার প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে তোমার নির্বাচনী এলাকায় যেসব নির্বাচনী আচরণ বিধি পালন করবে সেগুলো বর্ণনা করো। এটা লিখতে যেয়ে তোমাদের আগের টপিকসগুলো একটু একটু করে লিখতে হবে যে নির্বাচনটা কি, তারপরে নির্বাচন কমিশনটা কি, নির্বাচন আচরণ বিধিটা নির্বাচন কমিশন যেহেতু নির্ধারণ করে থাকে সেই জন্য নির্বাচন কমিশনটা কি সেটাও একটু লিখতে হবে। তারপর নির্বাচন কমিশনের প্রধান কাজ কি, নির্বাচন কমিশনের মেয়াদ বা নির্বাচন কমিশনটা কে নিয়োগ দিয়ে থাকেন, কমিশনারদের কে নিয়োগ দিয়ে থাকেন, এই বিষয়গুলো একটু লিখে তারপর নির্বাচনী আচরণ বিধিটা তোমরা বর্ণনা করবে। এখন নির্বাচনী আচরণ বিধিটা কি? এই নির্বাচনী আচরণ বিধি হচ্ছে যে ভোটাররা কিভাবে তাদের নির্বাচন প্রক্রিয়াটা সম্পন্ন করবে, মানে কোনো সমস্যা হবে না বা কিভাবে করতে হবে সেই জন্য যে একটা নীতিমালা প্রণয়ন করে সেটাকেই বলা হয় নির্বাচনী আচরণ বিধি। আর এই নির্বাচনী আচরণ বিধি প্রণয়ন করে থাকেন নির্বাচন কমিশন। তাহলে নির্বাচনী আচরণ বিধিগুলো কি কি, প্রত্যেকটি এলাকায় কি কি ধরনের নির্বাচনী আচরণ বিধি পালন করা হবে সেগুলো হচ্ছে দেখো যে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় কোনো সমাবেশ বা মিছিল করা যাবে না, দেয়ালে বা অন্য কোথাও কোনো কিছু লেখা বা পোস্টার লাগানো যাবে না, কোনো রাস্তায় বা সড়কে জনসভা করা যাবে না, রশিতে পোস্টার বা প্ল্যাকার্ড ঝোলানো যাবে, আর প্রচারের জন্য কোনো গেট বা আলোকসজ্জা ব্যবহার করা যাবে না, আর মোটরসাইকেলে বা অন্য কোনো যানবাহনে করে কোনো প্রকার মিছিল করা যাবে না। তারপর নির্বাচনী ক্যাম্পে ভোটারদের কোনো উপহার, খাবার বা কোনো কিছু ভোটারদের দেয়া যাবে না। তাহলে এই যে যে বিষয়গুলো বললাম এগুলো হচ্ছে নির্বাচনী আচরণ বিধি। এই নির্বাচনী আচরণ বিধিগুলো অবশ্যই প্রত্যেক ভোটারদের মেনে চলতে হবে, কারণ এটা হচ্ছে নির্বাচন কমিশন থেকেই প্রণীত। এগুলো তাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এবং তারা যদি সুষ্ঠুভাবে এগুলো মেনে চলে তাহলে একটা নির্বাচন কার্যক্রম সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সম্পন্ন হবে এবং কোনো বিরোধও দেখা দিবে না। সেইখানে খুব সহজভাবে সেই কাজটি সম্পন্ন করতে পারবে নির্বাচন কমিশন। এই হচ্ছে তোমার এলাকায় নির্বাচনী আচরণ বিধিগুলো তুমি কি কি অনুসরণ করবে বা কি পালন করা দরকার সেটার হচ্ছে বর্ণনা। এই তোমাদের দ্বিতীয় টপিকসটা হচ্ছে এই। আর প্রথম টপিকসটা হচ্ছে যে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। এখানে তোমাদের আছে যে সুনাগরিকের গুণাবলী, অর্থাৎ নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে তুমি কি কি কর্ম পরিকল্পনা তৈরি করবে সেই সম্পর্কে লেখা। তাহলে আগেই বলেছিলাম যে কর্ম পরিকল্পনা মানে কর্ম মানে কাজ, আর পরিকল্পনা মানে তুমি কিভাবে সেই কাজটা করবে সেটার একটা পদ্ধতি করা বা চিন্তা করা, প্ল্যান করা, সেটাই হচ্ছে কর্ম পরিকল্পনা। তাহলে এখানে <clears throat> বলছে যে নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কি কি কর্ম পরিকল্পনা করব। আর এই অধ্যায়টি হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। তাহলে এই অধ্যায়টি যদি আমরা একটু বিশ্লেষণ করি যে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশ হচ্ছে কি একটি রাষ্ট্র, আর বাংলাদেশের নাগরিক মানে বাংলাদেশের সদস্য, অর্থাৎ একটি রাষ্ট্রের সকল সদস্যই হচ্ছে নাগরিক।
কেননা তারা রাষ্ট্র কর্তৃক কিছু সুযোগ সুবিধা ভোগ করে এবং রাষ্ট্রের প্রতিও সদস্যগণ কিছু দায় দায়িত্ব কর্তব্য পালন করে, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করে, তাকেই বলা হয় নাগরিক। অর্থাৎ যে রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে, রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে এবং রাষ্ট্র কর্তৃক কিছু সুযোগ সুবিধা ভোগ করে এবং রাষ্ট্রের প্রতি কিছু দায় দায়িত্ব এবং কর্তব্য পালন করে, তাদেরকেই বলা যায় নাগরিক। তাহলে বাংলাদেশের সকল সদস্যই নাগরিক, কিন্তু সকল নাগরিক সুনাগরিক নয়, কারণ কোনো সদস্যই সুনাগরিক হয়ে জন্মগ্রহণ করে না। সুনাগরিক হতে হলে তাকে কিছু গুণাবলী অর্জন করতে হয়। আর কি কি গুণাবলীর মাধ্যমে একজন নাগরিক সুনাগরিক হতে পারবে সেজন্য রাষ্ট্রবিজ্ঞানীদের কিছু মতবাদ রয়েছে। এখন রাষ্ট্রবিজ্ঞানী কি, রাষ্ট্রবিজ্ঞানী কারা? রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছে যারা রাষ্ট্র নিয়ে গবেষণা করেন, রাষ্ট্র নিয়ে চিন্তা করেন যে রাষ্ট্রের উন্নয়নের জন্য বা রাষ্ট্রের জন্য কি করলে কি হবে, এইসব বিভিন্ন বিষয় নিয়ে তারা মতবাদ দিয়ে থাকেন, চিন্তা করে থাকেন। তাহলে এই রাষ্ট্রবিজ্ঞানীদের মতে সুনাগরিক হওয়ার জন্য তিনটি মৌলিক গুণাবলী রয়েছে। সেই সুনাগরিক হওয়ার জন্য যে তিনটি মৌলিক গুণাবলী সেগুলো হচ্ছে বুদ্ধি, আত্মসংযম, বিবেক, বিচার। তোমাদের গত ক্লাসে আমি বোর্ডে লিখে দিয়েছিলাম, আজকে আর লিখছি না, আমি আজকে শুধু বর্ণনা করে দিচ্ছি। তাহলে বুদ্ধি, আত্মসংযম, বিবেক, বিচার। এখন এক কথায় যদি আমরা বলতে পারি যে আমাদের মধ্যে যে ব্যক্তি বুদ্ধি আছে, বিবেক বিবেচনা আছে, যে সৎ অসৎ, অন্যায়, ন্যায় অন্যায় কাজ বুঝতে পারে এবং নিজেকে বিরত রাখতে পারে, যে আত্মসংযমী, তাকেই বলা হয় সুনাগরিক। তাহলে আমরা এই সংজ্ঞাটার মধ্যে আমরা কি পেয়ে গেলাম, যে সুনাগরিকের গুণাবলীগুলো পেয়ে গেলাম। তাহলে সুনাগরিকের গুণাবলীগুলো কি কি পড়ছে, যে বুদ্ধি, আত্মসংযম, বিবেক, বিচার। তাহলে বুদ্ধি হচ্ছে একজন সুনাগরিকের খুব গুরুত্বপূর্ণ একটি গুণ। আর এই গুণটি অর্জন করার সহজ ওয়ে হচ্ছে শিক্ষা অর্জন করা। শিক্ষা অর্জনের মাধ্যমেই এই বুদ্ধি অর্জন করা যায় বা বুদ্ধিমান হওয়া যায়, বুদ্ধিমত্তা হওয়া যায়। বুদ্ধিমান নাগরিক একটি রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ সম্পদ, কারণ বুদ্ধিমান নাগরিক এই পরিবার, সমাজ ও রাষ্ট্রের একাধিক সমস্যা তারা চিহ্নিত করতে পারে এবং খুব সহজেই সমাধান করতে তারা ভূমিকা পালন করতে পারে। কারণ একজন সুনাগরিকের দক্ষতা, যোগ্যতার উপরই দেশের উন্নয়ন, সফলতা, ব্যর্থতা সব কিছুই নির্ভর করে। তাহলে একজন নাগরিক কে সুনাগরিক হওয়ার জন্য যথার্থ শিক্ষার ব্যবস্থা করতে হবে, আর এই শিক্ষার ব্যবস্থা করার জন্য সরকারের দায়িত্ব থাকা উচিত। একজন নাগরিক যদি বুদ্ধি সম্পন্ন সুনাগরিক হতে পারে, তাহলে সে কি কি কাজ করতে পারবে? সে দেশের যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে পারবে, দেশ পরিচালনা করতে পারবে সঠিকভাবে এবং দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। এই হচ্ছে তোমাদের সুনাগরিক হওয়ার যে গুণাবলীর তিনটির মধ্যে একটি হচ্ছে বুদ্ধি। তারপর আছে আত্মসংযম। এখন আত্মসংযম শব্দটির যদি আমরা বিশ্লেষণ করি তাহলে হয় যে আত্ম শব্দের অর্থ হচ্ছে নিজ, আর সংযম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। তাহলে আমরা নিজেরা কি থেকে বিরত থাকব? অবশ্যই কোনো অসৎ অন্যায় কাজ থেকে বিরত থাকব। তাহলে একজন আত্মসংযমী নাগরিক অবশ্যই পক্ষপাতিত্ব, স্বজনপ্রীতি, দুর্নীতি, অন্যায়, অত্যাচার এইসব কাজগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারে। সে নিজের স্বার্থ অপেক্ষা দেশের স্বার্থকে বড় করে দেখতে পারে। তাহলে বুদ্ধিমান আত্মসংযমী নাগরিক দলীয় এবং নিজের স্বার্থ অপেক্ষা দেশের স্বার্থকে বড় করে দেখতে পারে, কারণ কেননা তার বুদ্ধিও আছে এবং সে আত্মসংযমী একজন নাগরিক। আত্মসংযমী নাগরিকের মাধ্যমেই এগুলো করা সম্ভব। মানে আত্মসংযমী নাগরিক অন্যের মতামতকে শ্রদ্ধা জানাতে পারে, দেশের প্রতি তার দায়িত্ব থাকে, দেশের স্বার্থকে বড় করে দেখে নিজের স্বার্থ অপেক্ষা, আর দেশের নিয়মকানুন, ডিসিপ্লিন সব কিছুই আত্মসংযমী একজন নাগরিক মেনে চলা তার পক্ষে সম্ভব। এই হচ্ছে সুনাগরিক হওয়ার তিনটি গুণাবলীর দুইটি, একটি হচ্ছে বুদ্ধি আর একটি হচ্ছে আত্মসংযম। এবার আমরা আসবো তৃতীয় পয়েন্টে, সেটি হচ্ছে বিবেক বিচার। বিবেক বিচার কথাটির অর্থই হচ্ছে ন্যায় অন্যায়, সৎ অসৎ, দায়িত্ব জ্ঞান কর্তব্য সম্পর্কে যার বিবেক বিবেচনা আছে, অর্থাৎ যে অসৎ কাজ পরিহার করে সৎ কাজকে গ্রহণ করতে পারে এবং সমাজের যে কোনো কঠিন সমস্যার সমাধানে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, অসৎ কাজগুলো, অন্যায় অত্যাচারগুলো পরিহার করে, সেটাকেই বলা যায় যে বিবেক বিচার সম্পন্ন সুনাগরিক। বিবেক হচ্ছে একজন সুনাগরিকের জাগ্রত শক্তি। এই শক্তির মাধ্যমেই সে দেশের, রাষ্ট্রের, সমাজের, পরিবারের সব কিছুরই উন্নয়ন আনয়নে ভূমিকা পালন করতে পারে। এই হচ্ছে মোটামুটি সুনাগরিকের তিনটি গুণাবলী। এখন রাষ্ট্রবিজ্ঞানীদের মতে হচ্ছে এই তিনটি বেসিক গুণ। এই তিনটি বেসিক গুণাবলী ছাড়াও আরও কিছু গুণাবলী রয়েছে যেগুলোর মাধ্যমে একজন নাগরিক সুনাগরিক হতে পারে। সেগুলো হচ্ছে যে সুনাগরিককে দেশের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে হবে, প্রতিবাদ করার মতো মনোভাব থাকতে হবে, আইন শৃঙ্খলা মানতে হবে, আত্মবিশ্বাসী ও দৃঢ় মনোভাবের অধিকারী হতে হবে এবং দেশের স্বার্থকে সবসময় বড় করে দেখতে হবে, নিজের স্বার্থকে কখনোই বড় করে দেখা যাবে না। নিজের স্বার্থ করে বড় করে দেখতে হলে সে কখনোই সুনাগরিকতা অর্জন করতে পারবে না। এই হচ্ছে মোটামুটি তোমাদের সুনাগরিকের গুণাবলী। এখন সুনাগরিকের গুণাবলী অর্জন, ভবিষ্যৎ নাগরিক যাতে সুনাগরিকের গুণাবলী অর্জন করতে পারে সেই দিক থেকে আমাদের পরিবারের, সমাজের, রাষ্ট্রের সকলেরই নাগরিকদের প্রতিও যত্নবান হতে হবে। না হয় আমরা আমাদের দেশকে বহির্বিশ্বে উন্নত দেশ হিসেবে, সমৃদ্ধশালী দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হব না। তাহলে প্রত্যেক নাগরিককে অবশ্যই সুনাগরিকের গুণাবলী অর্জন করতে হবে এবং তাহলে দেশের উন্নয়ন এবং সফলতা আনয়ন সম্ভব। এই হচ্ছে তোমাদের মোটামুটি অ্যাসাইনমেন্টের বিষয়। তোমরা সুনাগরিকের গুণাবলী অর্জন করার, নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে মূলত এই রাষ্ট্রবিজ্ঞানীদের মতে যে গুণাবলীগুলো রয়েছে সেগুলোই খাতায় লিখবে। প্রথমে একটু নাগরিক কী লিখে নেবে, তারপর সুনাগরিক কী, তারপর সুনাগরিকের গুণাবলী উল্লেখ করে অন্যান্য গুণাবলীগুলো উল্লেখ করে দিবে। এই হচ্ছে মোটামুটি সুনাগরিকের গুণাবলীগুলো। আর নির্বাচন কমিশনের বিষয়টা তো বললাম যে নির্বাচনী এলাকায় কী ধরনের নির্বাচনী আচরণবিধি তোমরা পালন করবে সে বিষয়গুলো আলোচনা করেছি। এইভাবে তোমরা খাতায় সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে উপস্থাপন করবে। আশা করি তোমাদের অ্যাসাইনমেন্ট সুন্দর হবে এবং আমরা যেভাবে তোমাদের সাহায্য করার চেষ্টা করছি সে সাহায্য তোমাদের কাজে লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।